দেখতে মোটামুটি ছোটখাটো, কিন্তু বহু দূর পর্যন্ত গোলা ছুড়ে। গ্লোবাল ডিফেন্স নিউজের দাবি, বাংলাদেশের হাতে এসে পৌঁছে গেছে তুরস্কের তৈরি এই অত্যাধুনিক কামান। কি নাম তার? কেন এই মুহূর্তে এমন এক শক্তিশালী অস্ত্রের দিকে নজর দিয়েছে বাংলাদেশ? তুরস্ক কেন বাংলাদেশের হাতে এমন এক কামান তুলে দিল? আসসালামু আলাইকুম। আর্টিলারি সক্ষমতায় বাংলাদেশকে এগিয়ে নিতে M K E Boran one zero five M M howitzer Bangladesh সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে তুরস্ক। গ্লোবাল ডিফেন্স আর্মি বিভিন্ন সূত্রের বরাত দিয়ে বলছে, আঠারোটি ইউনিট আর্টিলারি শেল দু হাজার তেইশ সালে করা চুক্তি অনুযায়ী বাংলাদেশকে দেয়া হয়েছে। আর্টিলারি বহরটি দুইশো ইউনিটে উন্নীত করার ব্যাপারে দুদেশের সম্মতি রয়েছে বলেও দাবি করেছে গ্লোবাল ডিফেন্স নিউজ। যুদ্ধক্ষেত্রে সক্রিয় অত্যন্ত শক্তিশালী এমকে boran howitzer সমরাস্ত্রটি বর্তমানে বহু দেশ ব্যবহার করছে। তুরস্কের তৈরি এই অত্যাধুনিক boran howitzer ওজনে হালকা, যা আকাশপথে পরিবহনযোগ্য এবং দেখতে ছোট এই আর্টিলারির মারাত্মক ধরনের হামলা সক্ষমতা রয়েছে, যা সতেরো থেকে একুশ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে, যার মাধ্যমে আগ্নেয়াস্ত্র সক্ষমতায় আরও কয়েক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের নিরাপত্তার জন্য তুরস্কের সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এমকেই এই কামানটি তৈরি করেছিল। দেশটির সামরিক বাহিনী তাদের নিজেদের বহরে প্রাথমিকভাবে একশো ছয় ইউনিট howitzer যুক্ত করার পরিকল্পনা করলেও চাহিদা বেড়ে এখন তা হয়েছে একশো পঞ্চাশ ইউনিটে। এই সমরাস্ত্রটি প্রথম দু হাজার আঠারো সালে হেলিকপ্টার দিয়ে পরিচালনা করার পর দু হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে এইটিকে তুরস্কের এয়ারফোর্সে যুক্ত করা হয়। বিশ্বের সমরাস্ত্র বাজারে আধিপত্য বাড়ছে তুরস্কের সমরাস্ত্রের। বাংলাদেশের পাশাপাশি তুরস্কের এই howitzer কিনছে আরও বেশ কয়েকটি দেশ, এমনটাই দাবি করছে গ্লোবাল ডিফেন্স নিউজ। গণমাধ্যমটি বলছে, এশিয়ার আরেকটি দেশ এমকেই সমরাস্ত্র কিনতে আলোচনা চালাচ্ছে। এরই মধ্যে মালয়েশিয়াও রয়েছে সেই তালিকায়। সমরাস্ত্রটির দিকে এত আগ্রহী হবার বেশ কয়েকটি কারণ রয়েছে। এর অন্যতম প্রধান কারণের মধ্যে রয়েছে এর ওজন অনুযায়ী সক্ষমতা। একশো পাঁচ এম এম ত্রিশ ক্যালিবারের এই howitzer প্রতি মিনিটে ছয়টি গোলা ছুটতে পারে। দু হাজার মিটার দূরত্ব থেকে অপারেশন চালানোর শক্তিশালী ক্ষমতা সম্পন্ন এই হাউজারের ব্যালিস্টিক হিসাব নিকাশের জন্য রয়েছে velocity radar, inertial navigation system, night vision mode. রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাটারি ও জেনারেটর, যা যুদ্ধক্ষেত্রে দারুণ কার্যকর।
সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয় বাংলাদেশের পক্ষ থেকে ভারত সীমান্তের খুব কাছে তুরস্কের ড্রোন বাইরাক্তার মোতায়েনের খবর। তবে এবার প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে ছাব্বিশটি তুলপাড় ট্যাঙ্ক চাইল বাংলাদেশ। তুরস্ক আর ইতালির প্রতিরক্ষা প্রতিষ্ঠানে তৈরি এই ট্যাঙ্ক বাংলাদেশের ভূখণ্ডের জন্য অনেক বেশি উপযোগী। ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছে, বাংলাদেশের জলাভূমি, বন্যাপ্রবণ এলাকা আর রুক্ষ ভূখণ্ডের জন্য এই ট্যাঙ্কগুলো নিরাপত্তা ব্যবস্থায় জোরদার ভূমিকা রাখবে। কেবল আঞ্চলিক সমস্যাই নয়, বিশ্বের নানা অস্থিতিশীলতার কারণে নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে জোর দিচ্ছে বাংলাদেশ। সে কারণে বাংলাদেশ সেনাবাহিনীতে এই সমরাস্ত্র যুক্ত হওয়ার অর্থই হল বাংলাদেশের সামরিক সক্ষমতা অনেক বেড়ে যাওয়া, এমনটাই দাবি গ্লোবাল ডিফেন্স ফোর্সের। দর্শক, সামরিক সক্ষমতা বাড়াতে এই সমরাস্ত্রগুলো বাংলাদেশে কতটুকু ভূমিকা রাখবে কমেন্ট করে জানাতে পারেন।